I feel nauseous, believe me. Never had a lot of
Hello guys, good morning. শীতের সকালে সবাইকে উষ্ণ শুভেচ্ছা। আর এই সকাল সকাল চলে আসছি বেস ক্যাম্পে। ফয়েজ লেক হচ্ছে চট্টগ্রাম পাহাড়তলী এলাকায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। আর এই হ্রদকে কেন্দ্র করে এখানে ফার্স্টে একটা ফয়েজ লেক থিম পার্ক করা হয়, আর নিউ স্টার্ট হয়েছে ফয়েজ লেক বেস ক্যাম্প। আর এই ফয়েজ লেক বেস ক্যাম্পে কিছু অ্যাক্টিভিটি করানো হয়। আজকে আমরা একটা গ্রুপে গিয়েছি। ফয়েজ লেকে সাধারণত এই অ্যাক্টিভিটিগুলোতে যাওয়ার জন্য বা করার জন্য একটা গ্রুপ লাগে, কারণ একা একা আসলে এই অ্যাক্টিভিটিগুলো করায় না। তো এখানে আমাদের একটা আপু এখন অ্যাক্টিভিটিগুলো করবে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আর এই অ্যাক্টিভিটি কীভাবে করবেন সেটা আপনাকে প্রথমেই ওরা ভালো করে শিখিয়ে দিবে, একজন একজন দেখিয়েও দিবে উপরে উঠে কীভাবে করবেন। আর তার জন্য সবার প্রথমে আপনাকে একটি সেফটি লক দেওয়া হবে, একটা সেফটি হেলমেট, একটি সেফটি হারনেট। আর আপনাকে মই করে প্রথমে উপরে উঠতে হবে, তারপর উপরে উঠে সেফটি লকটা আটকাবেন। ওরা প্রথমেই আপনি আটকাবেন, একটা ব্ল্যাক রোপ আছে, ওই রোপে আটকাবেন। আর দুই পাশে যে দুইটা দড়ি আছে, দুইটা দড়িতে করে ভোট দিয়ে আপনি স্টেপগুলো ফেলবেন। যে কাঠের যে একটা কি বলবো সিঁড়ির মতো আছে, ওখানে ফেলবেন। তারপর আপনাকে কাঠের যে উপরে সিঁড়ির মতো স্টেপগুলো আছে ওখানে প্রথমে নিচের দিকে দিবেন, তারপরে নেক্সট স্টেপটা হবে তারপরেরটাতে। এখানে ভয়ের তেমন কোনো কারণ নেই, কারণ আপনি কোনো কারণে স্লিপ কেটে গেলেও উপরে আটকে থাকবেন। আর পাগুলো আসলে খুব একটু চিন্তা করে ফেললেই এটা পার হওয়া যায়। এইটাতে মাচাটাতে উঠে আপনাকে লকটা প্রথমে খুলে ফেলতে হবে। লকটা ওই রোপ থেকে খুলে এই পাশের যে ব্ল্যাক রোপ আছে ওখানে আপনাকে আটকাতে হবে। আর দুই পাশের যে হোয়াইট দড়িগুলো আছে এই দড়িগুলোতে আপনাকে শক্ত করে ধরে রাখতে হবে। আর ফেস থাকবে আপনার যে মানে আমার যেদিকে ক্যামেরা এদিকে থাকবে ব্যাক সাইড, আর ফেস থাকবে অপোজিটে। আপনার দেখুন কিভাবে এটা পার হতে হয়। আর হাতটা যতটা সম্ভব দড়ির উপরের দিকে ধরতে হবে, কারণ দড়ি যদি নিচের দিকে ধরে তাহলে আপনার ব্যাক সাইডে হেলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে দড়িটা সবসময় আপনার যতটা সম্ভব উপরের দিকে ধরে টান টান হয়ে থাকতে হবে, যেন আপনি পিছনের দিকে ঝুলে না যান। আর এখানে প্রথমে একটা পা দিতে হবে টায়ারগুলোতে, তারপরে সেম পাটা আবার আরেকটা টায়ারে দিতে হবে। এই টায়ারের কাজটা শেষ করে আপনাকে এই পাশে আরেকটা মাচার মতো আছে, এখানে উঠে আবার দাঁড়াতে হবে। উঠে দাঁড়িয়ে আপনাকে লকটা খুলে নিচে নেমে আবার নতুন আরেকটি অ্যাক্টিভিটির জন্য রেডি হতে হবে। এখন লক খুলে ফেলতে হবে। লক খুলে আপনাকে নিচে নেমে যেতে হবে। নিচে নেমে নতুন আরেকটা অ্যাক্টিভিটির জন্য রেডি হতে হবে।
এ পাশ থেকে আরেকটা মই দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার আরেকটা অ্যাক্টিভিটি শুরু হবে। তবে ফার্স্ট যখন আপনার লক করা হবে তখন থেকে কিন্তু টাইম শুরু হয়, আর নেক্সট যখন আপনি আনলক করবেন তখন টাইম শেষ হয়ে। আর উপরে যে উড বলগুলো দেখতে পাচ্ছেন, এদিকে বলে ডিম্বল বলে, উড ডিম্বল। এই উড ডিম্বলগুলোতে ধরে আপনার এখানে একটা পাতলা দড়ি আছে, তবে এখানে পায়ের যে স্টেপগুলো ফেলতে হবে প্রস্থের দিকে দিয়ে, আর মুখ থাকবে মানে ব্যাক সাইড থাকবে আমার দিকে, আর ওই পাশে থাকবে মুখ, মানে এটা কাত করে করে যেতে হবে। কেন এটা পাটা সবসময় মানে আমরা যেভাবে স্টেপ ফেলি ওভাবে ফেলা যাবে না, এটা সাইড হয়ে হয়ে এগুতে হবে ডিম্বলগুলো ধরে ধরে। আর মাথা কোনোভাবে পিছনের দিকে ঘোরানো যাবে না, ফেসটা সবসময় ওই পাশেই থাকতে হবে যেদিকে ওই আপুটা করে রেখেছে। আর যখনই আপনার অ্যাক্টিভিটিগুলো করেন তখন সবসময় ফেস থাকবে ওই পাশে। আর এটার যে ট্রেনার আছে ওনার নাম হচ্ছে রাফি ভাই, উনি এই সাইডটা দেখেন। এই যে এখন উনি দাঁড়িয়ে আছে, উনি সবসময় উনি দেখেন, প্রথমে উনি ট্রেন করান সবাইকে যেন ভুলভাল না হয়। তারপরে ওই প্ল্যাটফর্মটাতে উঠে আবার আনলক করতে হবে। আনলক করে পাশে যে নেটটা আছে, নেটটার যে এটা ব্ল্যাক রোপ আছে, ওই ব্ল্যাক রোপটাতে গিয়ে আবার লক করতে হবে। আর ওই নেটটাতে যখন আপনি পা ফেলেন যতটা সম্ভব স্টেপগুলো দূরে দূরে দিতে হবে, বেশি কাছে কাছে দিলে টাইমও বেশি লাগবে, আর হচ্ছে নেটটা একটু ঝুলে ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই আপুটা স্টেপগুলো একটু ছোটই দিচ্ছে, বাট যতটা সম্ভব স্টেপগুলো একটু দূরে দূরে দিলে নেটটা নিচের দিকে ঝুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং আপনার যে ওয়েটটা সেটা ছড়িয়ে যায়। এই আপুটা ভালোই পারফর্ম করছে, সে খুব দ্রুতই তার স্টেপগুলো দিচ্ছে। প্রথম দিকে একটু আস্তে আস্তে দিচ্ছিল, একটু ভয় পাচ্ছিল, কিন্তু রাফি ভাই বলে দিয়েছে যেন একটু দূর জোরে জোরে দেয়, এই জন্য আপুটা খুব তাড়াতাড়ি করে দিচ্ছে স্টেপগুলো। এ পাশে আরেকটা অ্যাক্টিভিটি শুরু হবে। এখানেও প্রথমে আপনাকে সেফটি লকটা লক করতে হবে, তারপরে দুই পাশের যে দড়ি আছে, হোয়াইট যে রোপ আছে ওখানে হাত দিয়ে, তবে এখানে গাছের যে ডালগুলো আছে ওখানে কিন্তু একটা একটা করে পা দিতে হবে, মানে একটাতে দুইটা পা না দিয়ে যদি আপনি একটা একটা করে বাঁধেন তাহলে এটা মানে কম নড়বে।
এগুলো আসলে প্রচণ্ড নড়াচড়া করে, এই জন্য ভয়ও লাগে। তবে এই স্টেপটা খুব দ্রুত না করে একটু আস্তে আস্তে করলেই ভালো। আমরা যারা রেগুলার এই অ্যাক্টিভিটিগুলো করি না, খুব দ্রুত করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অ্যাক্সিডেন্ট তো আসলে খুব মেজর কিছু হবে না, কারণ উপরে যেহেতু লক করা থাকে আর নিচে কয়েকজন ভাইয়া সবসময় দাঁড়ানো থাকে, ওনাদের কাছে মই আর আরও বেশ কিছু জিনিসপত্র আছে, কেউ যদি উপরে ঝুলে যায় ওদেরকে নামানোর জন্যে। খুব সাহসিকতার সাথে আপুটা পার হয়ে যাচ্ছে। এই আপুটা এসছে ঢাকা থেকে, পুরো গ্রুপটাই ঢাকা থেকে এসেছিল। এই আপুটার এটা করতে 6 মিনিটের মতো তো টাইম লেগেছিল। আমি যেহেতু ভিডিও করেছিলাম এই জন্যে আমি বলতে মানে টাইমটা দেখেছিলাম আর কি, 6 মিনিটের মতো লেগেছিল। কিন্তু যারা একটু স্মার্ট তারা একটু তাড়াতাড়ি করে, আর যারা একটু স্লো তারা অনেক সময় 10 মিনিটস 15 মিনিটস লাগিয়ে ফেলে। এখানে একটা কাঠে একটাই পা দিতে হয়, দুইটা পা দিলে আসলে প্রবলেম হয়ে যায়, মাঝে মাঝে আসলে প্রচণ্ড জোরে নড়তে থাকে। এই তো আর কিছুটা, আর প্রায় 3টা কাঠ পার হলে আপুটা পৌঁছে যাবে নেক্সট অ্যাক্টিভিটিতে। আর এটা হচ্ছে লাস্ট, এটা পার হলেই সে উইনার হয়ে যাবে। আর দুইটা আছে, এখনই আপু চলে যাবে ওই প্ল্যাটফর্মটাতে, মানে কাঠের যে মাচাটা আছে সেটাতে। যাক, শেষ হয়ে গিয়েছে। আর নেক্সট এটা হচ্ছে লাস্ট, তারপরেই আপুটা নেমে যাবে। এখানেও আনলক করতে হবে, আনলক করে এখানে যে মোটা হোয়াইট দড়িটা আছে এই যে রোপের সাথে এটা আটকে দিতে হবে। তবে এই টাস্কটা অতটা টাফ না, এখানেও একটা একটা পা করে কাঠের যে স্টেপগুলো আছে এখানে মাঝখানে দিলেই হয়ে যাবে, একটা একটা করে স্টেপ। আর খুব একটা দূরে নেই, হয়ে যাবে এখনই কিছুক্ষণের মধ্যেই। এই আপুটা যতক্ষণ এখানে চলছিল আমারও কেমন যেন হার্টবিট খুব দ্রুত হয়ে গিয়েছিল, আমার নিজেরও ভয় লাগছিল। যাক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফয়েজ লেকে যান অবশ্যই এই টাস্কটা করবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে আপুটা তো মহা খুশি, সে তার টাস্কটা শেষ করে। আর আপুটার কেমন পারফর্ম করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।